আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, ফতোয়া বোর্ড নরসিংদী বাংলাদেশের পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, অনেকেই ফতোয়া বোর্ডের কাছে কিছু মাসআলার ব্যাপারে জানার জন্য প্রশ্ন করে থাকেন, আর সে কারণেই একটা গুরুত্বপূর্ণ সময়ে কিছু মাসআলা নিয়ে আলোচনা করবার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা আছি জিলকদ মাসের আজ পঁচিশ তারিখ। সামনে আমাদের মাথার উপরে ছায়া দিচ্ছে জিলহজ মাস। জিলহজ মাস, এই মাস ইসলামের মধ্যে জিলহজ মাসের অনেক গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। জিলহজ মাসের সাথে ইসলামের গুরুত্বপূর্ণ পঞ্চম স্তম্ভ হজ এর বিধান জড়িত। সেই জিলহজ মাস আমাদের মাথার উপরে ছায়া দিচ্ছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এর ধ্বনিতে আরব বিশ্ব, সৌদি আরব মক্কা নগরীতে আজ মুখরিত হচ্ছে। লক্ষ লক্ষ হাজী সাহেবগণ হজের জন্য চলে গেছেন, আরও অনেকে ইতিমধ্যে যাবেন। প্রথমেই সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে যেন হজ্জে মাকবুল এবং হজ্জে মাবরুর করবার তৌফিক দান করেন, সকলের হজকে যেন কবুল করেন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের মাথার উপরে ছায়া দিচ্ছে জিলহজ মাস, আর এই জিলহজ মাসের গুরুত্বপূর্ণ কিছু আমল রয়েছে। জিলহজ মাসের যতগুলো গুরুত্বপূর্ণ আমল রয়েছে এর মধ্যে অন্যতম একটা আমল হলো জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত সম্ভব হলে পুরা নয় দিনই নফল সিয়াম সাধনা করা। পুরা নয় দিন যদি নফল সিয়াম সাধনা করা সম্ভব না হয়, কম করে যতটুকুন সম্ভব আরাফার দিন জিলহজ মাসের নয় তারিখে সিয়াম পালন করার দ্বারা পিছনের দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। জিলহজ মাসের অন্যতম একটা আমল হলো জিলহজ মাসের চাঁদ ওঠার আগ থেকে কোনো মুমিন মুসলিম ভাই বোন যদি কাটা এবং ছাঁটার সমস্ত বিষয় থেকে বিরত থাকেন, আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দান করেন। জিলহজ মাসের গুরুত্বপূর্ণ আমলগুলোর মধ্যে অন্যতম একটা আমল হলো জিলহজ মাস শুরু থেকেই দশ তারিখ পর্যন্ত বেশি বেশি করে আল্লাহ তাআলার তাহমিদ করা, আল্লাহ তাআলার তাস তাসমিয়া পড়া, আল্লাহ তাআলার জন্য তাশরিক, অর্থাৎ তাহমিদ মানে হলো আলহামদুলিল্লাহ পড়া, তাসবিহ মানে হলো বেশি বেশি করে সুবহান আল্লাহ পড়া, আর তাশরিক মানে হলো নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত আইয়ামে তাশরিক পড়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষদের জন্য পাঁচ ওয়াক্ত সলাতের পরে, ফরজ সলাতের পরে জোরে জোরে পড়া, আর মহিলাদের জন্য সলাতের পরে আস্তে পড়া, এই গুরুত্বপূর্ণ আমল। এবং আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো কুরবানি করা। এবং হজের মৌসুমে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো ইসলামের পঞ্চম স্তম্ভ, যাদের জন্য আল্লাহ তাআলা হজ করা ফরজ করেছেন, সম্ভব হলে সেই হজ পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের আমলগুলো পালন করার মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করবার তৌফিক দান করুন, আমিন।